স্যার।
জয়ী, কি অবস্থা তোমার? হুম, এক মিনিট, তুমি কি মেকআপ করে এসছো নাকি আজকে? এ, লাল লাল ব্লাশ করছো কেন? কি কিছু হয়েছে?
স্যার, আমি একটা কথা বলবো আপনাকে।
বলো।
চোখটা একটু বন্ধ করেন।
সরি? ওকে। আচ্ছা, তোমরা কি বাই এনি চান্স ভেবেছো আজকে আমার বার্থডে? হ্যাঁ, সারপ্রাইজ দিচ্ছ?
বন্ধ করেন স্যার।
ওকে ওকে, করলাম, বলো।
স্যার, আমি আপনাকে ভালোবাসি। এভাবে তাকিয়ে আছেন কেন? আপনার বয়স ছাব্বিশ আর আমার উনিশ। আমি আপনার থেকে সাত বছরের ছোট, বেশি ছোট না। আর আমি আপনার ব্যাপারে খোঁজ নিয়েছি, আপনার একটা প্রেমিকা ছিল যার বিয়ে হয়ে গেছে, আপনি এখন সিঙ্গেল আছেন।
তোমার কি মাথায় সমস্যা হয়েছে কোনো?
পুরোপুরি স্যার, কল করেছি না, মাথাটা একদম ফুরুত হয়ে গেছে।
আমি তোমার টিচার।
হ্যাঁ স্যার, আমরা তো প্রকাশ্যে প্রেম করবো না, গোপনে, কেউ জানবে না।
কি বলছো এসব তুমি?
স্যার, সমস্যাটা কোথায়? আপনি টিচার, এটাই সমস্যা? এটা কোনো সমস্যাই না। আমি কলেজ শেষ করব, অ্যাডমিশন পরীক্ষা দিব, চান্স পাবো, মেডিকেলে ভর্তি হব, পাশ করব, তারপর তো বিয়ে করব। তখন তো আপনার ছাড়তে থাকবো না।
বিয়ে পর্যন্ত ভেবে ফেলেছো, তাই না?
বাচ্চার নামও রেখে ফেলেছি স্যার। স্যার দেখেন, আমি কিন্তু মাশাআল্লাহ দেখতে সুন্দর আছি। আল্লাহ আমাকে বাইরে যেমন বানিয়েছে, ভেতরেও কিন্তু ঠিক তেমনই বানিয়েছে। আপনি ভেবে দেখেন। আপনাকে সময় দিলাম, আসি, আসসালামু আলাইকুম।